মাত্র 50 সেকেন্ডের একটি ভাইরাল ভিডিও, আর তাতেই ভারতীয়দের যতটা অপমান করা সম্ভব সেটা করে দেখালেন একজন মার্কিনী। যতটা ঘৃণ্য ভাষায় কোনো একটি জাতিকে অসম্মান করা যায় সেটাই করলেন তিনি। আর হাসতে হাসতে তা শুনে গেলেন লিওনার্দা জনি নামে এক মহিলা, যিনি আবার পেশাদার কমেডিয়ান এবং অভিনেত্রী। ঘটনাটি একটু ভেঙে বলা যাক। সোমবার সকালে নিজের এক্স হ্যান্ডলে উপরোক্ত ভাইরাল ভিডিওটি শেয়ার করেছেন একদা সাংবাদিক, বর্তমানে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ। সেই ভিডিও একটি মার্কিন টেলিভিশন অনুষ্ঠানের 50 সেকেন্ডের একটি ভিডিও তুলে ধরা হয়েছে। তা দেখে যেটুকু বোঝা যাচ্ছে, সম্ভবত কোনো একটি গণধর্ষণের ঘটনা ঘটে, যেখানে অভিযুক্ত 7 জনই ভারতীয়। এই ঘটনা নিয়েই হয়তো আলোচনা চলছিল। তারই প্রেক্ষিতে সংশ্লিষ্ট মার্কিন ভদ্রলোক ভারতীয়দের সম্পর্কে বলেন, তারা আরশোলা, তৃতীয় বিশ্বের পরজীবী এবং তারা মুখে গোবর মাখে। এছাড়াও ভারতীয়রা সাদা চামড়ার মানুষদের স্ত্রীদের সঙ্গে অশালীন আচরণ করে। তারা উন্নত জীবন পাওয়ার লোভে মার্কিনীদের সঙ্গে সম্পর্ক তৈরি করে। এমন আরও অনেক কিছুই বলে গিয়েছেন ওই ব্যক্তি। তাঁর মতে ভারতীয়দের কোনো আদর্শ নেই, তারা মানুষের জীবনকে মর্যাদা দেয় না, তারা মহিলাদের গণধর্ষণ করে এবং এহেন ভারতীয়রা কখনোই মার্কিন এলিট সমাজের অংশ হতে পারে না। এবং যারা বলছে প্রযুক্তিতে দক্ষ ভারতীয়রা আমেরিকায় আসার ফলে দেশের উন্নতি হচ্ছে, তারাও আসলে ভুল ভালো বকছে। 50 সেকেন্ডের এই ভিডিওটি পোস্ট করে প্রবল বিস্ময় প্রকাশ করেছেন সাগরিকা ঘোষ। আমেরিকায় বসবাসকারী ভারতীয়দের প্রতি এহেন বর্ণবিদ্বেষী আচরণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। তবে কোন ঘটনার প্রেক্ষিতে ভারতীয়দের প্রতি এই অপমান করা হয়েছে কিংবা সেটা কবেকার বা কোথাকার ঘটনা, সেই বিষয়ে সাগরিকা কিছু লেখেননি। এদিকে বিগত কিছু সময় ধরেই ভারতীয় বংশোদ্ভূত মার্কিনীদের কট্টর বর্ণবিদ্বেষী মার্কিনীদের ঘৃণাভাষণ সহ্য করতে হচ্ছে। সেই প্রেক্ষাপটে এই ভিডিওটি যথেষ্ট সংবেদনশীল বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত, লিওনার্দা জনি নামে যে কমেডিয়ান বা অভিনেত্রীকে দেখা গিয়েছে এই ভাইরাল ভিডিওয়ে, তাঁর ভারত বিদ্বেষ নতুন কিছু নয়। এক্স হ্যান্ডেলে এর বহু প্রমাণ পাওয়া যাবে। শুধুমাত্র ভারতীয় পুরুষদের স্বাস্থ্য নিয়ে অপমান করবেন বলে মহাত্মা গান্ধীকে পর্যন্ত কদর্য আক্রমণ করেছেন তিনি। তারপর সেই ভিডিও আবার নিজেই সগর্বে পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়।